আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার এই আউটডোরের সেট আপ সম্পূর্ণটা দেখাবো, আর কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই পাশের দুটো হাউস হচ্ছে আমার ব্রিডিং সেট আপ। বড় হাউস ছিল 9 ফিট বাই 4 ফিট, 9 ফিট বললে ভুল হবে, প্রায় 10 ফিটের কাছাকাছি, 9.5 ফিটেরও বেশি আছে লম্বালম্বি। তো এখানে তিনটা চেম্বার ভাগ করেছে আমি, মাঝখানে দুটো দেয়াল দিয়ে ব্রিডিং সেট আপ, মানে ব্রিড করানোর জন্য আলাদা আলাদা মাছ। তো এই পাশের হাউসটাতেও তাই একইভাবে আলাদাভাবে সেপারেট করা আছে। তো এগুলো হচ্ছে ব্রিডিং সেট আপ। এখানে কিছু বাচ্চা আছে যেগুলো হচ্ছে রেডিয়াম বেলুন মলি আর হচ্ছে রেডিয়াম মলির বাচ্চা। হ্যাঁ, মন্টেল নন মন্টেল দুটাই একসাথে রাখা আছে। এখানে আছে গাপ্পি মলি, প্লাটি, সোটটেল, সবগুলোর বাচ্চা একেবারে, এগুলো নিউ অ্যাডাল্ট, সবে অ্যাডাল্ট হওয়া শুরু হচ্ছে এরকম সাইজের। তো এখানে গোল্ডফিশের কিছু বাচ্চা আছে, অল্প পরিমাণে বাচ্চা আছে, বেশি নাই, কম পরিমাণে আছে। এখানে আছে কিছু গোল্ডফিশ, সাথে যে রেডিয়াম মলি যাকে বলা হয়, মন্টেল রেডিয়াম আর নর্মাল দুটো একসাথে রাখা আছে। এখানে কিছু রেড সোটটেল আছে, তারপরে হচ্ছে ওই পাশে আছে রেডিয়াম মন্টেল বেলুন মলি আছে। তো এগুলো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাবো এখন আমি উঠায়। তো এখন আপাতত আমার সেট আপে কী কী মাছ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে বিক্রি উপযুক্ত সবগুলো মাছ একসাথে রাখা আছে। এই হাউসটাতে তো গোল্ডফিশ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সাথে কিছু বাটারফ্লাই, কই কার্প আছে, প্লাটিনাম, আর একটা কমেট আছে। এখানেও কিছু নিউ অ্যাডাল্ট সাইজের গাপ্পি মলি, প্লাটি, সোটটেল সব একসাথে রাখা আছে। আর পাশের এই হাউসটাতে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, 1 থেকে 20 দিন বয়সের বাচ্চা এখানে রাখা আছে। তো ভিডিওতে ভালো করে আপনাদেরকে দেখাইতে পারছি না। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা রাখা আছে। আর এই গামলাতে আছে, যেহেতু এটা ছোট্ট একটা সেট আপ, এখানে আছে রেড মেটাললেস গাপ্পি, অনেকগুলো বাচ্চা এখানে আছে একসাথে। যেহেতু এরা বাচ্চা খায় না, ছোট জায়গায় হলেও এরা বাচ্চা খায় না। তো এই ছিল আমার আজকের, মানে আমার বর্তমানে হাউজে কী কী মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। এখন মাছগুলো আপনাদেরকে একটু অ্যাকোয়ারিয়ামে উঠায় দেখাবো। তো শুরু থেকে আমরা শুরু করি কী কী মাছ এখানে আছে। ব্ল্যাক মাস্কো গাপ্পি আছে, তো মাছগুলো খুবই সুন্দর।
সবগুলাই হচ্ছে ওভার সাইজ, মানে ব্রুড সাইজ বললে ভুল হবে, এগুলো হচ্ছে প্যারেন্টস। হ্যাঁ, খুবই সুন্দর মাছগুলা, এগুলো রানিং সবগুলাই বাচ্চা দেয়। ব্ল্যাক মস্কো গাপির একটা সুবিধা হচ্ছে এরা কিন্তু বাচ্চা খায় না। এখানে দুটো মাছ আপনাদেরকে দেখাবো, লিচু গোল্ডফিশ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা এখানে হাফ ইঞ্চি সাইজ থেকে এখানে আছে, এখানেই তারা বড় হয়েছে। কই সট্টেল আর হচ্ছে মিক্স গাপির সাথে একসাথে বড় হয়েছে। দেখেন মাছগুলো কতটা সুন্দর। আসলে এই মাছগুলোকে ধরতে আমার একটু অন্যরকম লাগে, কারণ পুরো গা পুরো শরীরটা হচ্ছে জেলির মতো, একেবারে তুলতুলে নরম। তো মনে হয় চাপ দিলেই গলে যাবে এরকম একটা ব্যাপার মনে হয়। তো খুবই সুন্দর কোয়ালিটির মাছগুলো, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই হাউসটাতে আছে মিক্স মাছ একসাথে, গাপ্পি মালি প্লাটি, এগুলো নিউ অ্যাডাল্ট সাইজের মাছ, সবে অ্যাডাল্ট হওয়া শুরু হচ্ছে। তো আমি যদি এগুলো আপনাদেরকে দেখাই, দেখুন এগুলো কত সুন্দর। মানে এখানে সানসেট প্লাটি আছে, রেড প্লাটি আছে, তারপরে হচ্ছে আপনার মিক্স গাপ্পি আছে, বিভিন্ন রকমের মলি আছে, কিছু কই সট্টেলও আছে। তো সব মিলে এখানে হিউজ পরিমাণে মাছ আছে। কিছুদিন পরে এগুলো বিক্রি করা উপযুক্ত হয়ে যাবে। তো যেহেতু আমি নতুন সেট তৈরি করিনি সেজন্য জায়গা স্বল্পতা, ওই জন্য সবগুলো মাছ একসাথে রেখে আমি বড় করি। নতুন সেট দেওয়ার পরে সেপারেট সেপারেট আলাদাভাবে মাছ বড় করা হবে, বিভিন্ন জাতের মাছ বিভিন্ন আলাদাভাবে বড় করা হবে। এগুলো হচ্ছে গোল্ডফিশের 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের বাচ্চা। তো শুরু থেকে যারা গোল্ডফিশের বাচ্চার ভিডিও আমার দেখেছিলেন তারা বলতে পারবেন এগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামে বড় হওয়া সেই গোল্ডফিশের বাচ্চাগুলা, যার ভিডিও আমি প্রথম দিন থেকে আপনাদেরকে দিয়েছিলাম 3 পার্টে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর মাছগুলো হয়েছে। এখানে ছাড়ার পরে তেমন একটা মাছ মারা যায়নি, শুধু দুটা মাছ মারা গেছিল, বাকি সবগুলো মাছ আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে বড় হচ্ছে। তো আমি এদেরকে লাইভ ফুড দেই, যেহেতু কেঁচো পোকা খেতে দেই, ফ্রোজেন লাইভ দুটাই। তো এই হাউজে আমার রেডিয়াম মলি আছে, সাথে কিছু গোল্ডফিশ আছে। এখানে কই সট্টেল না, রেড সট্টেল আছে, আর এই পাশে রেডিয়াম মন্টেল বেলুন মলি আছে। তো মন্টেল বেলুন মলিগুলো আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন কতটা সুন্দর কোয়ালিটি। এগুলো বিক্রি হবে না, কারণ এগুলো হচ্ছে আমার প্যারেন্টস, মানে প্যারেন্টস মাছ। এগুলো থেকে আমি বাচ্চা সংগ্রহ করি, এই বাচ্চাগুলো কিছুদিন পর থেকে বিক্রি করা শুরু হবে। তো দেখেন মাছগুলো কতটা সুন্দর আর একেবারে টপ কোয়ালিটির মাছ। প্রত্যেকটা ব্রিডার্স বা প্রত্যেকটা খামারের কাছে কিছু কিছু মাছ থাকে যেগুলো তারা কখনোই বিক্রি করতে চায় না, সেগুলো থেকে তারা ব্রিড করায়, পরবর্তী জেনারেশন তৈরি করে। তো দেখেন মাছগুলো কতটা সুন্দর।
খুবই সুন্দর কোয়ালিটিফুল মাছ, মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ এবং একেবারে রাউন্ড শেপের মাছ, যাকে বেলুন মলি বলা হয়। এ হাউজে বিক্রি উপযুক্ত অনেক মাছ আছে, তারপরেও আমি এখানে আরও কয়টা দিন সময় নেব। দেখেন এখানে সবগুলো মাছ একসাথে রাখা আছে, গাপ্পি মলি, প্লাটি সোটটেল। তো এগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে, আরও এক সপ্তাহ রাখলে সেটা সবচেয়ে ভালো হবে। নিচেরগুলা প্লাটি সোটটেল, এপাশে কিছু কই সোটটেল আছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর মাছগুলা। যেহেতু আমি একসাথে সব মাছগুলো রাখি, সেহেতু আমাকে আলাদাভাবে এগুলো গ্রেড করতে হয়, বাছাই করতে হয়, বাছাই করে তারপরে উপযোগী করতে হয় বিক্রির জন্যে। এখানে কিছু গোল্ডফিশ আছে, আর এ পাশে আছে বললাম আপনাদেরকে এর আগে কিছু নিউ অ্যাডাল্ট সাইজের মিক্সভাবে রাখা আছে। এই হাউসটাতে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। আসলে আলোর প্রতিফলনের কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো দেখেন আমার গোল্ডফিশগুলো, এখানে অল্প কয়টা গোল্ডফিশ ধরে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ব্রুড, এই শীত থেকে এদের বাচ্চা সংগ্রহ করা হবে। যেহেতু রেড কাপগুলো আলাদা বাচ্চা সংগ্রহ করা হবে বা ডিম সংগ্রহ করা হবে, আর এগুলো হচ্ছে রেড অরেন্ডাগুলো আলাদাভাবে বেড করানো হবে। তো এই ছিল আজকের আমার মাছের আপডেট। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কারো কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।